ক্লাস 9-এর সমস্ত ছাত্রছাত্রীকে আজকের লাইফ সায়েন্সের গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওটা বিশেষ, কারণ আজ তোমরা দেবে অ্যানুয়াল এক্সামের কথা মাথায় রেখে ফাইনাল MCQ টেস্ট। এই MCQ টেস্টটা অ্যানুয়াল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আজকের টেস্টটা এমনভাবে সাজানো হয়েছে যাতে অ্যানুয়াল পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে ঠিক একই রকম স্টাইলে তোমরা প্র্যাকটিস করতে পারো। ভিডিওর ডেসক্রিপশান বক্সে MCQ টেস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্ক থেকে আজকের MCQ টেস্টটা দেবে এবং টেস্ট দেওয়া শেষ হলে স্কোরের স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাবে। আজকেও 30টা MCQ দেওয়া আছে, তোমরা খুব মন দিয়ে কিন্তু এমসিকিউগুলো করো, কারণ পরীক্ষার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর আগে দুটো ভিডিওতে 15 এবং 30, 45টা, আজকে 30টা, মোট 75টা MCQ দিলাম। তোমরা দেখো, এর থেকে তোমরা সবাই কমন পেয়ে যাবে। এবার আমরা দেখে নেব গতদিনের MCQ টেস্টে কারা হায়েস্ট স্কোর করেছে। আমাদের হায়েস্ট স্কোরার্স হলো তোমাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। তোমরা সত্যি খুব ভালো প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সবার মধ্যে ক্ষমতা আছে খুব ভালো ফল করার। শুধু কি দরকার জানো? নিয়মিত পড়া, রিভিশন আর মনোযোগ। আজকের টেস্টটা সিরিয়াসলি দিও, কারণ কি জানো? কারণ অ্যানুয়াল পরীক্ষার আগে এটাই কিন্তু তোমাদের হবে শেষ প্র্যাকটিস। আর একটা কথা, 2025 শিক্ষাবর্ষের ক্লাস 9-এর জন্য তৈরি করা এটাই কিন্তু আমার লাস্ট ভিডিও। অ্যানুয়াল পরীক্ষার পর আবার নতুন ক্লাসে অর্থাৎ ক্লাস 10-এ গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো ফল করো, এই আমার আন্তরিক শুভকামনা। অ্যানুয়াল পরীক্ষায় তোমরা খুব উজ্জ্বল ফল করো, এই আশীর্বাদ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।